সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ বিদ্রোহ নিয়ে আলোচনা করব। তো যারা তোমরা অষ্টম শ্রেণীতে, দশম শ্রেণীতে ও উচ্চ মাধ্যমিক দিবে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং খাতায় নোট করে নেবে এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং সবসময় আমার পাশে থেকো তোমরা, এবং তোমাদেরও আমি পাশে থাকবো সবসময়। তোমাদের কোনো রকম যদি প্রশ্নের প্রবলেম হয়ে থাকে তাহলে আমায় জানাবে, আমি সেটা সলভ করার চেষ্টা করব। তো আলোচনায় আসা যাক। প্রথম প্রশ্ন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। আমি কিছু গুরুত্বপূর্ণ বিদ্রোহ নিয়ে আলোচনা নিয়ে আমি এসেছি। তো বিদ্রোহগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট, এগুলো মাধ্যমিক অষ্টম শ্রেণী ও দ্বাদশ শ্রেণীতে এগুলো পরীক্ষায় পড়ে। তো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। সন্ন্যাসী ফকির বিদ্রোহ সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয়েছিল কত? সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। এই বিদ্রোহের একজন নেতার নাম হচ্ছিলেন মজনু শাহ। নোট করে নাও, নোট করে নাও, সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই বিদ্রোহের একজন নেতার নাম হচ্ছে মজনু শাহ। নেক্সট কোশ্চেন, চুয়ার বিদ্রোহ। চুয়ার বিদ্রোহ হয়েছিল সতেরোশো আটষট্টি থেকে উনসত্তর খ্রিস্টাব্দে। হ্যাঁ, এটা দুটো পর্যায়ে, একটা হচ্ছে ফার্স্ট, একটা হচ্ছে সেকেন্ড। তো সেকেন্ড তো এটা দেখা যাচ্ছে না, তো ঠিক আছে, এটা সেকেন্ড করে দাও তোমরা। দুটো পর্যায়ে, প্রথম হয়েছিল সতেরোশো আটষট্টি থেকে উনসত্তর, তারপরে হয়েছিল সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ। ঠিক আছে, মনে করে রাখবে এটা। তো নেক্সট প্রশ্ন, ফরাজি আন্দোলন। ফরাজি আন্দোলন হয়েছিল বাংলাদেশের ফরিদপুর অঞ্চলে। এই বিদ্রোহের একজন অন্যতম নেতা ছিলেন কে? হাজী শরীয়ত উল্লাহ। হাজী শরীয়ত উল্লাহর মৃত্যুর পর দুদু মিয়া, দুদু মিয়ার মৃত্যুর পর হয়েছিল নয়া মিয়া। তাহলে এখানে বাংলাদেশের ফরিদপুর অঞ্চল, এখানে অধুনা বাংলাদেশের ফরিদপুর অঞ্চল, ঠিক আছে, মানে ওটা বাংলারই অন্তর্গত ছিল। তো আঠারোশো থেকে আঠারোশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে বিদ্রোহ চলেছিল। ফরাজি কথার অর্থ হলো ইসলামের বাধ্যতামূলক কর্তব্য। তো আমরা নেক্সট প্রশ্নতে আসা যাক। এই কোশ্চিন, এই প্রশ্নটি তোমরা নোট করে নিও, ফরাজি আন্দোলন। নেক্সট প্রশ্ন, কোল বিদ্রোহ। কোল বিদ্রোহ হয়েছিল কত খ্রিস্টাব্দে? আঠারোশো একত্রিশ থেকে তেত্রিশ খ্রিস্টাব্দে। এই বিদ্রোহের চার তিনজন নেতার নাম হচ্ছে বুদ্ধ ভগত, জোয়া ভগত আর সুইমুন্ডা। আঠারোশো একত্রিশ থেকে তেত্রিশ খ্রিস্টাব্দে এই বিদ্রোহের নেতার নাম হচ্ছে বুদ্ধ ভগত, জোয়া ভগত, সুই মুন্ডা। এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। কোল বিদ্রোহ, কোকা বিদ্রোহটা ইম্পর্টেন্ট না, এটা তোমরা লিখতে পারো। সালটা তোমরা জেনে রাখো, কোকা বিদ্রোহের সালটা হয়েছিল আঠারোশো চল্লিশ। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাব সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ হয়েছিল কত খ্রিস্টাব্দে? আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এবং শেষ হয়েছিল আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এই বিদ্রোহের আমরা চারজন নেতার নাম জানি, কিন্তু আমরা সব সময় পড়ে থাকি এটা পরীক্ষায়। সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল, এটা বড় প্রশ্নতে আট মার্কের মাধ্যমিকে এসে থাকে, আবার চার মার্কের কোনো কোনো জায়গায় দিয়ে যায়। তার মানে তোমাদের এই বড় প্রশ্নটা এটা মনোযোগ সহকারে শুনে নেবে, আমি পরের ভিডিওতে আপডেট দিয়ে দেবো। তো সাঁওতাল বিদ্রোহের চারজন নেতার নাম হচ্ছে, এক হচ্ছে সিধু, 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 সিধুতে আমি এস দিলাম, কানুতে আমি কে দিলাম, সিধু কানু চাঁদে আমি সি দিলাম, ভৈরবে আমি ভি দিলাম। সিধু কানু চাঁদ ভৈরব, এই চারজন নেতার নাম এস কে সি ভি, মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন, সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহ প্রথম হয়েছিল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। কিন্তু এইখানে এক প্রশ্নতে কিন্তু থাকে, এই সিপাহী বিদ্রোহের প্রশ্নতে কিন্তু কেন? আমরা বইয়ে জানি যে অনেক বইয়ে দেওয়া আছে যে বহরমপুরে নাকি সিপাহী বিদ্রোহ হয়েছিল। এই বিদ্রোহের আবার আমরা পরীক্ষায় যখন পরীক্ষায় দিই তখন কিন্তু ব্যারাকপুর দেয়া থাকে, তখন আবার প্রশ্ন বিচিত্রা বইয়ে আমরা দেখি বহরমপুর আর ব্যারাকপুর দুটোই অপশানে রয়েছে, তখন কি করি সেক্ষেত্রে? তো আমরা সম্ভবত ব্যারাকপুর করে দিই, ব্যারাকপুর করলেও সঠিক, আবার বহরমপুর করলেও সঠিক। তবে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ মঙ্গল পাণ্ডে, মঙ্গল পাণ্ডে, মঙ্গল পাণ্ডে। আর একজনও ছিল, তার নাম হচ্ছে নানা সাহেব তাতিয়া টোপি, এখনও ছিল বিভিন্ন জায়গায়। বাহাদুর শাহ জাফর ছিল তখন বোধহয় দিল্লির সম্রাট। নেক্সট চলে যাব আমরা। নেক্সট প্রশ্ন হচ্ছে নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ কত খ্রিস্টাব্দে? আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। এটা মনে হয় সম্ভবত ষাট খ্রিস্টাব্দ পর্যন্তই চলেছিল, আঠারোশো ষাট, আঠারোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্তই চলেছিল, এটা নোট করে নিতে পারো। তো এই বিদ্রোহের দুজন নেতার নাম বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। এটা নদিয়া জেলার চৌগাছা গ্রামে এই নীল বিদ্রোহ হয়েছিল। এই নীল বিদ্রোহ, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল মাধ্যমিকে এসে থাকে, মাধ্যমিকে এক্সামে আসবে।
তো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাব ওহাবি আন্দোলন। ওহাবি আন্দোলন হয়েছিল কত খ্রিস্টাব্দে? আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দ থেকে সত্তর খ্রিস্টাব্দে। এই বিদ্রোহের একজন নেতার নাম হচ্ছেন তিতুমির। নেক্সট কোয়েশ্চেন রামসি আন্দোলন ইম্পর্টেন্ট নয়। স্বদেশী বয়কট আন্দোলন। স্বদেশী বয়কট আন্দোলনের ডাক দেওয়া হয় কৃষ্ণকুমার মৈত্রের সঞ্জীবনী পত্রিকায় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর। ষোলোই অক্টোবর অক্টোবর হয়েছিল কি? ষোলোই অক্টোবর হয়েছিল বঙ্গভঙ্গ কার্যকরী এবং রদ হয়েছিল কত? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। মনে রাখবে, এটা খুব ভালো প্রশ্ন। কিংসফোর্ড হত্যার চেষ্টা কে করেছিল? কিংসফোর্ডকে হত্যার চেষ্টা প্রফুল্ল চাকি আর ক্ষুদিরাম বসু। এর বড় একটা ইতিহাস আছে, ইতিহাসটা জানতে হলে আমাকে কমেন্ট বক্সে লিখবে। তো কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টাতে কী হয়েছিল? ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল কত খ্রিস্টাব্দে? উনিশশো আট খ্রিস্টাব্দে এগারোই আগস্ট, এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। তো নেক্সট কোয়েশ্চেন আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা উনিশশো আট খ্রিস্টাব্দে। এই আলিপুর বোমা ষড়যন্ত্র মামলার আইনজীবী ছিল চিত্তরঞ্জন দাস, সি আর দাস, চিত্তরঞ্জন দাস। আর এই বিদ্রোহের নেতা এ জি অরবিন্দ ঘোষ লিখতে পারো। লাহোর ষড়যন্ত্র মামলা উনিশশো পনেরো খ্রিস্টাব্দে ভগৎ সিং, এটা প্রায় বোধহয় সম্ভবত নয়টি মামলা হয়েছিল এই লাহোর ষড়যন্ত্র মামলায়। নেক্সট কোয়েশ্চেন চলে যাবো নেক্সট প্রশ্নতে। পরবর্তী প্রশ্ন হোম রুল লীগ উনিশশো ষোলো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে হয়েছিল চম্পারণ সত্যাগ্রহ। এই চম্পারণ সত্যাগ্রহটা খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি যে গান্ধীজি যখন বর্ণ বৈষম্যের জন্য দক্ষিণ আফ্রিকায় গিয়েছিল তখন দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি ছিলেন নেলসন ম্যান্ডেলা, কৃষ্ণাঙ্গ মানুষ নেলসন ম্যান্ডেলা, এন এম দিয়ে দিলাম, বুঝে নিও তোমরা, নেলসন ম্যান্ডেলা, ঠিক আছে তো, নেলসন ম্যান্ডেলা। তাহলে আমাদের দক্ষিণ আফ্রিকা থেকে যখন ভারতবর্ষে গান্ধীজি আসলো তখন তার প্রথম সত্যাগ্রহ হয়েছিল বিহারের চম্পারণে, এটি চম্পারণ সত্যাগ্রহ নামে পরিচিত। পরীক্ষায় পড়ে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে, পরীক্ষায় এটা এসে থাকে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে চম্পারণ সত্যাগ্রহ। নেক্সট কোয়েশ্চেন খেদা আন্দোলন উনিশশো আঠেরো। নেক্সট কোয়েশ্চেন উনিশ অসহযোগ অহিংস অসহযোগ আন্দোলন গান্ধীজি উনিশশো কুড়ি থেকে বাইশ, এটা পরবর্তীকালে হিংসাত্মক নিয়েছিল। উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় চৌরিচৌরা নামক স্থানে যখন তেত্রিশ জন পুলিশকে হত্যা করে তখন এটা খুবই হিংসাত্মক হয়েছিল বিদ্রোহ, মানে বিদ্রোহটি বা আন্দোলনটি, যা বলবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অহিংস অসহযোগ আন্দোলন গান্ধীজি প্রত্যাহার করেছিল এই চৌরি চৌরা ঘটনায়।
তেত্রিশ জন পুলিশকে গুলি করে মেরে দিয়েছিল, তেত্রিশ জন পুলিশকে হত্যা করেছিল, সরি, থানায় আগুন লাগিয়ে দিয়েছিল। এর বিশেষ ঘটনা হচ্ছে থানায় আগুন দিয়েছিল, থানায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। এই জন্য গান্ধীজি অহিংস অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিল। এটা এক নম্বরের কোয়েশ্চেনে মাধ্যমিকে আসবে বা এসে থাকে। নেক্সট প্রশ্ন, খিলাফত আন্দোলন উনিশশো উনিশ থেকে চব্বিশ। নেক্সট প্রশ্ন, মোপলা বিদ্রোহ উনিশশো একুশ খ্রিস্টাব্দে, খুব ইম্পর্টেন্ট। আমরা চলে যাব চতুর্থ ধাপ। চতুর্থ ধাপে কি আছে দেখি। চতুর্থ ধাপে আছে বারদৌলি সত্যাগ্রহ। বারদৌলি সত্যাগ্রহ উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। এই বারদৌলি সত্যাগ্রহে অন্যতম নেতার নাম ছিলেন সর্দার সর্দার বল্লভভাই প্যাটেল, এসবিপি বা এসভিপি যা দেবে তোমরা সেটাই সঠিক। দুজন নেত্রীর নাম মণিবেন প্যাটেল, মিঠুবেন প্যাটেল। এরাই আমাদের বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিল। আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশ থেকে চৌত্রিশ খ্রিস্টাব্দে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সবরমতী আশ্রম থেকে সম্ভবত শুরু হয়েছিল। লবণ সত্যাগ্রহ বারোই মার্চ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে গান্ধীজি। এই আইন অমান্য আন্দোলনের নেত্রীর নাম সরোজিনী নাইডু করে দিতে পারো। চট্টগ্রাম অস্ত্রকাল লুণ্ঠন মাস্টারদা সূর্য সেন, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপরে ভারত ছাড়ো আন্দোলন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আট এই আগস্ট আগস্ট আটই আগস্ট। এই ভারত ছাড়ো আন্দোলনের নেতা ছিলেন গান্ধীজি। এর বিখ্যাত ডাক দিয়েছিল গান্ধীজি, সবাই সাড়া দিয়েছিল, গান্ধীজির ডাকে সবাই সাড়া দিয়েছিল এই ভারত ছাড়ো আন্দোলনে। কারেঙ্গি এ মরেঙ্গি, করবো অথবা মরবো, do or die, জেনে রাখবে। নেক্সট আমরা জেনে যাই। নেক্সট কি, তেভাগা আন্দোলন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তেভাগা আন্দোলন, এটা পরীক্ষায় পড়ে এবং পড়েওছে, আমি দেখেছি, প্রশ্নতে দেখেছি, আমাদের স্কুলের পরীক্ষায় এটি করেছে, তবে সালটা অপশানে হয়তো ছিল না। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এটা হবে। তো নৌ বিদ্রোহ হয়েছিল কত খ্রিস্টাব্দে? নৌ বিদ্রোহ হয়েছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে মুম্বাইয়ের বা বোম্বাইয়ের তলোয়ার জাহাজে, তলোয়ার জাহাজে। এর নেতা ছিলেন কে? M S Khan, M S খান, ঠিক আছে। তো আশা করি বন্ধুটা বন্ধুরা ভিডিওটি খুব ভালো লাগলো এবং যে সকল ছাত্রছাত্রীরা এই ভিডিওটি দেখলে, ভাই বোনরাও যারা দেখলে, তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশান অ্যালাউ করে দিও। একটা লাইক কমেন্ট অবশ্যই করো এই দাদা ভাইকে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।